Children, welcome to my channel SirRoyPhysics nine Bangla medium স্টুডেন্টদের জন্য আজকে কয়েকটা জিনিস আমি আলোচনা করছি। নিউটনের তৃতীয় সূত্র, নিউটনের তৃতীয় সূত্র থেকে ভরবেগের সংরক্ষণ সূত্র, জড়ত্বীয় অজড়ত্বীয় নির্দেশতন্ত্র এবং একটা এই নিউটনের তৃতীয় ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে একটা অঙ্ক। প্রথম কথা নিউটনের তৃতীয় সূত্র। তোমরা জানো এ অ্যান্ড বি দুটো বডি, এ যদি বি এর উপর একটা ফোর্স দেয় ধরো এফ ওয়ান, বি উল্টো দিক থেকে এর উপর একটা ফোর্স দেবে এফ ওয়ান উল্টো দিক থেকে। সুতরাং আমরা লিখতে পারি F B A equal to minus F A B. Minus মানে এটা যদি ক্রিয়া হয়, এটা যদি ক্রিয়া বল হয়, তাহলে উল্টো দিকের বলটা হবে প্রতিক্রিয়া। অনেকগুলো উদাহরণ দেওয়া যেতে পারে, ক্রিয়া প্রতিক্রিয়ার উদাহরণ দেওয়া যেতে পারে। তার মানে ক্রিয়া এবং প্রতিক্রিয়ার জন্য কটা বস্তু লাগবে? দুটো বস্তু লাগবে। এবং এ বি এর ওপর বল দিল এফ বি এ, বি এর ওপর সেই বলটা ফেরত দিল উল্টো দিক থেকে। যেমন তুমি যখন হাঁটো, হাঁটার সময় আমরা জানি, হাঁটার সময় আমরা কি করি, পেছনে পা দিয়ে আমরা গ্রাউন্ডে গ্রাউন্ডে একটা গ্রাউন্ডে একটা স্ট্রাইক করি। এই গ্রাউন্ডকে যে স্ট্রাইক করলাম পেছনে পা দিয়ে, এইটা হচ্ছে ক্রিয়াবল। এই ক্রিয়াবল অ্যাকশন, এই গ্রাউন্ড আমার উল্টো দিকে আমার বডির উপরে একটা প্রতিক্রিয়া দিল। এই প্রতিক্রিয়ার দুটো উপাংশ, একটা হচ্ছে উল্লম্ব উপাংশ আর একটা অনুভূমিক উপাংশ। এই প্রতিক্রিয়ার বলটা দুটো ভাঙে ভেঙে যায় এবং অনুভূমিক উপাংশ যখন আমাদের ঘর্ষণ বলকে ব্যালেন্স করে অনুভূমিক অংশ, আর এইটা হচ্ছে উলম্ব, এটা হতে পারে। অর্থাৎ পেছনে পা দিয়ে আমরা হাঁটার সময় ফ্লোরকে একটা ক্রিয়াবল দিলাম, ফ্লোর বা রাস্তা আমাকে একটা প্রতিক্রিয়া দিল, রাস্তা আমাকে একটা প্রতিক্রিয়া দিল। সেই প্রতিক্রিয়ার দুটো অংশ, প্রতিক্রিয়ার দুটো অংশ, একটা হচ্ছে অনুভূমিক, একটা অনুভূমিক আর একটা উলম্ব, আর একটা উলম্ব। এই উলম্ব অংশ আমার ওজনটাকে ব্যালেন্স করলো এবং অনুভূমিক অংশের জন্য আমরা হাঁটতে পারলাম। এছাড়াও আমরা যদি একটা নদীর তীরে একটা নৌকা আছে ধরো, সেই নৌকা থেকে একটা তীরে যদি আঘাত করি, এটা ক্রিয়াবল দিলাম, লাঠি দিয়ে আমরা ক্রিয়াবল দিলাম এবং নদীর পাড় আমার উপর একটা প্রতিক্রিয়া বল দিল, সেই প্রতিক্রিয়া বলের দুটো অংশ, একটা হচ্ছে উল্লম্ব অংশ যে আমার এবং একটা অনুভূমিক অংশ। এই অনুভূমিক অংশের জন্য আমরা হাঁটতে হাঁট হাঁটতে শুরু করলাম বা নৌকাটা মুভ করতে শুরু করলো জলের উপর দিয়ে। তাহলে আমরা নিউটনের তৃতীয় সূত্র যদি আমরা ম্যাথা মুখে বলি তাহলে লিখবো প্রত্যেক ক্রিয়ার এবং একটা সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। ক্রিয়া যে বস্তুর উপর ক্রিয়া ক্রিয়া করবে, প্রতিক্রিয়া ঠিক উল্টো বস্তুর উপর ক্রিয়া করবে, তার মানে একজোড়া বডি দরকার। একই বস্তু সমষ্টির মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া পরস্পর ক্যান্সেল হয়ে যায়, এখানে কিন্তু ক্যান্সেল করার বা কোনো ব্যাপার নাই। এটা হচ্ছে নিউটনের। তোমাদের কি প্রশ্ন আসতে পারে, নিউটনের তৃতীয় সূত্রটি লেখো এবং দুটো উদাহরণ দিয়ে নিউটনের তৃতীয় সূত্র বুঝিয়ে দাও। আমরা যখন জলে সাঁতার কাটি তখন আমরা হাত দিয়ে জলটাকে আঘাত করি এবং জল আমাদের বডির উপর বা হাতের উপর একটা প্রতিক্রিয়া বল সৃষ্টি করে। সেই প্রতিক্রিয়া বলের যে উপাংশ সামনের দিকে, তার জন্য আমরা সাঁতার কাটতে পারি। পাখি ওড়ার সময় ডানা দিয়ে বাতাসের উপর চাপ সৃষ্টি করে বা বল প্রতিক্রিয়া করে এবং বাতাস পাখির ডানার উপর উল্টো দিকে একটা প্রতিক্রিয়া দেয়, সেই প্রতিক্রিয়ার জন্য সমষ্টিজনিত রেজাল্টেন্ট ফোর্সের দিকে আমরা এগিয়ে চলে যাই। এটা গেল আমাদের নিউটনের তৃতীয় সূত্র। এরপরে আমরা দিয়েছি নিউটনের তৃতীয় সূত্র থেকে তোমরা ভরবেগের সংরক্ষণ সূত্রটা কীভাবে প্রমাণ করবে। তাহলে নিউটনের তৃতীয় সূত্র পেলে এবং উদা ও উদাহরণ পেলে ও উদাহরণ পেলে, তাই তো? কটা উদাহরণ দিলাম আমরা? দুটো দিলাম উদাহরণ এবং সাঁতার কাটার দিলে তিনটে। তাহলে এবার নিউটনের তৃতীয় সূত্র থেকে তুমি ভরবেগের সংরক্ষণ সূত্রটা প্রমাণ করবে। তাহলে আমরা ভরবেগের সংরক্ষণ সূত্রটা কিভাবে প্রমাণ করছি একটু বোর্ডের দিকে দেখো, তারপর আমরা ওইটাকে অবলম্বন করে একটা অঙ্ক দেবো, সেটা তোমরা নিজেরা যদি করতে পারো ভালো, সে অঙ্কটা আমরা বলছি একটু পরে। নিউটনের তৃতীয় সূত্রের মধ্যে দুটো বডি নাও, একটা বডির মাস এম ওয়ান, তার ভেলোসিটি you one, আর একটা বডির মাস এম টু, ভেলোসিটি হচ্ছে you two. যদি তার একই রাস্তা বরাবর হাঁটে তাহলে তাদের একসঙ্গে ধাক্কা হবে যদি U one greater than U two হয় এবং কলিশন ধাক্কার পর ধাক্কার পর দ্বিতীয় বডিটার ভর হয়ে গেল ভি ওয়ান এম ওয়ান আর দ্বিতীয় বডিটার ভর হয়ে গেল এম টুটার ভর হয়ে গেল ভি টু। এই ধাক্কার সময়কালটা যদি আমাদের টি ধরি, সময়কালটা যদি টি ধরি, তাহলে আমরা বলবো যে এই যে এম ওয়ানের যে বেগটা চেঞ্জ হলো, এম ওয়ানের বেগ চেঞ্জ হলো কত? এম ওয়ান বস্তুর উপর বস্তুর বেগ পরি সময়কালটা যদি টি ধরি, এম ওয়ান বস্তুর উপর বেগ পরিবর্তন হার সেটা হচ্ছে তুমি সেটা যদি এফ ওয়ান বল দিয়ে সূচিত করো তাহলে সেটা হবে M one V minus U by T, তাই তো? বেগ পরিবর্তন ভি ওয়ান হলো, আমরা এখানে ভি ওয়ানই ধরো, ভি ওয়ান আর এটা you one, এটা ভি টু, ঠিক আছে। ঠিক একইভাবে এম টু বস্তুর উপর এম টু বস্তুর উপর বেগ পরিবর্তন হার এফ টু সমান ধরবে M M two V two minus U two by T, clear? এখন এই বলটা এই বল দুটো বল সমান, কারণ নিউটনের যদি এম ওয়ান এম টুর উপর বল দেয় তো উল্টো থেকে এম টু এম ওয়ান উপর বল দেবে। সুতরাং আমরা পাই F one equal to minus F two. যদি বসিয়ে দাও এটা, তাহলে M one V one minus U one by T সমান minus M two V two minus U two by T, T T cancel, তাহলে তুমি পাচ্ছ M one U one plus M two U two equal to M one V one plus M two V two. অর্থাৎ যে কোনো ধরনের সংঘর্ষের ক্ষেত্রে মাথায় রাখবে এই ফর্মুলাটা, যে কোনো সংঘর্ষের ক্ষেত্রে ভরবেগ যদি বাইরে থেকে বল শূন্য হয় তাহলে আমরা লিখব বল শূন্য যদি হয়, বল যদি শূন্য হয় মোট ভরবেগ, ভর গুণিত বেগের যোগফল, ভরবেগের সমষ্টি ধ্রুবক, ভরবেগ সমষ্টি ধ্রুবক, অর্থাৎ ভরবেগের কোনো পরিবর্তন হবে না। যেমন আমরা একটা গতিশীল বস্তুতে কোনো ভর সরে গেল বা কোনো গতিশীল বস্তুতে কোনো ভর যুক্ত হলো, তাহলে গতিশীল বস্তুর ভরবেগে কোনো পরিবর্তন হবে না যদি বাহ্যিক বল তারপর ক্রিয়ারত না থাকে। অভ্যন্তরীণ বল থাকতে পারে কিন্তু বাহ্যিক বল থাকবে না। তাহলে আমরা নিউটনের তৃতীয় সূত্রটা থেকে দেখো F one minus F two যে তৃতীয় সূত্র, তার থেকে আমরা ভরবেগের সংরক্ষণ সূত্রটা পেলাম। ধাক্কা খাওয়ার আগে যে ভরবেগটা ছিল ধাক্কা খাওয়ার পরে সে একই ভরবেগ হলো। তাহলে আমরা প্রথমে নিউটনের তৃতীয় সূত্রটা বলবো, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, তারপর একটা উদাহরণ দিলাম এবং এই সূত্র থেকে ভরবেগের সংরক্ষণ সূত্রটা প্রমাণ করলাম, এটা খুব ইম্পর্টেন্ট। এবং এরপরে আমরা যেটা করব, তোমাদের এর মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে দেখো আমরা এখানে কিভাবে করলাম, দেখো প্রথমে লিখবে এটা তিন নম্বর দিতে পারে পরীক্ষায়, এটা তিন নম্বর দেবে প্রমাণটা, তিন থেকে চার, কোনো কোনো বইয়ে চারও প্রমাণ প্রশ্ন আসতে পারে। যদি তোমার ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ কাউন্সিলে এটা প্রশ্ন হতে পারে যে এম ওয়ান একটা বস্তু তার বেগ হচ্ছে you one, M two একটা বস্তু তার বেগ হচ্ছে you two, ধাক্কা লাগলো তারপর বেগগুলো চেঞ্জ হলো, তাহলে প্রথম বস্তুর যে বেগ পরিবর্তন সেটা লিখলাম, বেগ পরিবর্তন হার বল ভর ইন্টু বেগ পরিবর্তন, এটা নিউটনের তৃতীয় সূত্র থেকে দ্বিতীয় সূত্র থেকে এসছে। ঠিক একইভাবে আমরা দ্বিতীয় বস্তুটা লিখলাম, বলটা একটা বল আরেকটা বল বিপরীত বলে মাইনাস সাইন দিলাম এবং ক্যালকুলেশন করে আমরা দেখলাম M one U one equal to M plus M two U two equal to M one V one plus M two V two, অর্থাৎ ভরবেগের সংরক্ষণ সূত্রটা প্রমাণ হলো। এবার আমরা এটা অঙ্কে কিভাবে ব্যবহার করবো দেখো, একটা একটা নিউমেরিক্যাল দিই তাহলে তোমরা বুঝতে পারবে। ধরো অনেক ধরনের নিউমেরিক্যাল হয়, আমি এখানে একটা বলছি। ধর একটা বডি চল্লিশ কেজি, একটা বডি চল্লিশ কেজি একটা বস্তু বিস্ফোরণের ফলে বিস্ফোরণ হলো, নিয়ে পঁচিশ কেজি আর পনেরো কেজিতে ভাঙলো, দুটো খণ্ড হলো, বিস্ফোরণে দুটো খণ্ড। তোমাদের বন্দুক দিয়ে দিতে পারে, এটা দেখো, পঁচিশ কেজি এবং দুটি খণ্ড হলো। এইবার এই চল্লিশ কেজি বস্তুটা তার যে বেগ ছিল কুড়ি মিটার পার সেকেন্ড, ক্লিয়ার? আর পনেরো কেজিটা দুটো খণ্ডে পনেরো কেজি, পনেরো কেজি বডির বেগ হলো, পনেরো কেজি বস্তুর বেগ শূন্য, অর্থাৎ বাস্ট বিস্ফোরণের পর পনেরো কেজি বস্তুর বেগ শূন্য। তাহলে ভরবেগের সংরক্ষণ থেকে পাই, প্রথমে কত ভরবেগ ছিল বলতো? ভরবেগের ভরবেগ প্রাথমিক প্রথমে প্রথমে বস্তু কত ছিল? চল্লিশ, বেগ ছিল কুড়ি, তাহলে প্রথমে ভরবেগ ছিল কুড়ি, চল্লিশ ইন্টু কুড়ি, কোনো এক একক দেওয়ার দরকার নাই। অন্তিম ভরবেগ কত? অন্তিম ভরবেগ দেখো পনেরোটা তো শূন্য, একটা হলো পঁচিশ ইন্টু ভি, দ্বিতীয় খণ্ডটার বেগ চেয়েছে, এই দ্বিতীয় খণ্ডটার বেগ কত? পঁচিশ কেজি। এখানে প্রশ্নটা হলো পঁচিশ কেজির বেগ কত? পঁচিশ কেজির বেগটা ভি ধরলে আর দ্বিতীয়টা পনেরো ইন্টু শূন্য। বোঝা গেল ব্যাপারটা? অর্থাৎ বিস্ফোরণের আগে চল্লিশ কেজি ছিল, তার ভরটা ছিল কুড়ি, তাহলে তার ভরবেগ তোমরা জানো ভর গুণিত বেগ, তার ভরবেগ কত ছিল? কুড়ি ইন্টু চল্লিশ, এবং দুটো খণ্ডের মধ্যে একটা খণ্ড দাঁড়িয়ে পড়েছে, তার ভরবেগ শূন্য, আর দ্বিতীয়টার বেগ চেয়েছে, তাহলে পঁচিশ ইন্টু ভি। তাহলে ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে আমরা কি পাচ্ছি? চল্লিশ ইন্টু কুড়ি সমান পঁচিশ ভি প্লাস শূন্য। এখান থেকে তুমি ভিটা পেয়ে যাবে, পাবে না? অর্থাৎ ষোলো ইন্টু চার দুগুণে আট ইন্টু এটা লিখবে আট ইন্টু একশো বাই পঁচিশ, তাহলে বত্রিশ মিটার পার সেকেন্ড। তাহলে আরেকবার অঙ্কটা বলি, এটা একটা ফিজিক্সের অঙ্ক, ভরবেগের সংরক্ষণ সূত্রে কাজে আমরা ভরবেগটা করলাম, এটা করলাম, এটা করলাম। তাহলে ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে আমরা কি পাচ্ছি? চল্লিশ কেজি একটা বডি ছিল, বোম ছিল, সেটা বিস্ফোরণ হলো, দুটো খণ্ডে ভাগ হলো, একটা পঁচিশ কেজি, একটা পনেরো কেজি। পনেরো কেজিটা থেমে গেল, তাহলে পনেরো কেজি অন্তিম ভরবেগ কত হলো? শূন্য। পঁচিশ কেজিটা মনে করলাম ভি বেগে গতিশীল হলো, তাহলে পঁচিশ কেজিটার ভরবেগ হলো পঁচিশ ইন্টু ভি, তাহলে গতিশীল বস্তুটা মোট ভরবেগ হলো পঁচিশ ইন্টু ভি ইন্টু শূন্য। আগে ছিল চল্লিশ ইন্টু কুড়ি, ভরবেগের সম, যেহেতু বাইরে থেকে বল নেই তাহলে ভরবেগটা একই থাকবে, তাহলে প্রাথমিক যে ভরবেগটা ছিল সেটা অন্তিম ভরবেগের যোগফল হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা ওই পঁচিশ কেজি বস্তুটা যে বেগে যাবে সেটার বেগটা বার করতে পারলাম। এটা নিশ্চয়ই তোমরা বুঝেছো। এরপরে আমরা জড়ত্বীয় অজড়ত্বীয় নির্দেশতন্ত্রটা একটু বলবো। এটাও দিতে পারে, প্রথম সংজ্ঞা দিতে পারে, তার থেকে অলীক বলে একটা ধারণা দিতে পারে। প্রথমে যদি জড়ত্বীয় নির্দেশতন্ত্র হয়, তোমাকে বলে জড়ত্বীয় নির্দেশতন্ত্র কি, জড়ত্বীয় নির্দেশতন্ত্র কি যদি তোমাকে প্রশ্ন করে, তাহলে আমরা কি বলবো? এই সাবজেক্টটা কঠিন নয়, কিন্তু প্রতিদিন একটু একটু করে পড়লে এই সাবজেক্টটা তোমাদের কাছে সরল হয়ে যাবে, আমার অভিজ্ঞতায় তাই বলে। জড়ত্বীয় নির্দেশতন্ত্র হচ্ছে যেখানে ঘটনাটা ঘটছে, ফিজিক্সটা যেখানে হচ্ছে, অর্থাৎ যেখানে ইভেন্ট বা ঘটছে সেই নির্দেশতন্ত্র, যেখানে ধরো একটা তুমি একটা ঘোড়ার উপরে বসে আছো, ঘোড়াটা সমবেগে যাচ্ছে কি ঘোড়াটা দাঁড়িয়ে আছে, এই ঘোড়া সিস্টেমটাই তুমি এবং ঘোড়া, এটাকে বলে একটা নির্দেশতন্ত্র। তাহলে জড়ত্বীয় নির্দেশতন্ত্রে দুটো কন্ডিশন থাকতে পারে, একটা হচ্ছে স্থির বা সমবেগে গতিশীল, এটা একটা লিখবে। আর একটা পয়েন্ট দেবে নিউটনের তিনটে সূত্র প্রযোজ্য, নিউটনের তিনটি সূত্র প্রযোজ্য হবে। ক্লিয়ার হলো? স্থির, সমগতিশীল, নিউটনের তিনটে সূত্র প্রযোজ্য হবে। অর্থাৎ জড়ত্বীয় নির্দেশতন্ত্র বলতে আমরা স্থির নির্দেশতন্ত্র বলবো। যদি ঘোড়াটা সমবেগে যায় বা ঘোড়াটা দাঁড়িয়ে থাকে, তার উপর আরোহী যে নির্দেশতন্ত্রে থাকছে সেটা হচ্ছে জড়ত্বীয় নির্দেশতন্ত্র। এখানে নিউটনের ক্রিয়া প্রতিক্রিয়া বা নিউটনের ভরবেগের সংরক্ষণ সূত্র বা ওই নিউটনের প্রথম সূত্র যেটা বলা আছে যে বাইরে থেকে বল না দিলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, গতিশীল বস্তু সমবেগে গতিশীল হবে, সব সূত্রগুলি প্রযোজ্য হবে। এবার চলে এসো অজড়ত্বীয়। এটা একটু ইন্টারেস্টিং তোমাদের বইয়ের অজড়ত্ব নির্দেশতন্ত্র। এটা আমি কাকে বলবো? ঠিক উল্টোটা বলো, বা এটা ত্বরান্বিত নির্দেশতন্ত্র, ত্বরণ থাকবে নির্দেশতন্ত্র। এখানে নিউটনের সূত্রগুলো প্রযোজ্য নয়, নিউটনের সূত্র প্রযোজ্য নয়, নিউটনের সূত্রাবলী প্রযোজ্য নয়, এটা লিখতে হবে। আর এই নির্দেশতন্ত্রে একটা অলীক বল বা একটা কাল্পনিক বল তুমি চিন্তা করতে পারো। অর্থাৎ এই বল এখানে তুমি ভাবতে পারো যে একটা ঘোড়া যদি, ঘোড়ার উপর যে আরোহী আছে, চেপে আছে, ঘোড়াটা যদি গতিশীল হয় তাহলে ঘোড়ার উপর যে বসে থাকবে তার উপরে ঘোড়াটা যদি পূর্ব দিকে ত্বরণ পায় তাহলে তার উপর আরোহী ত্বরণটা হবে উল্টো দিকে, সেটা বলে তোমার সিউডো ত্বরণ বা অলীক ত্বরণ। তার মানে আমি যদি তোমাকে একটা বস্তু দেখাই, ধরো এই একটা বডির উপরে একটা এরপর একটা একটা ব্লক আছে, বি ব্লকটা এ ব্লকটার উপর আছে। যদি এ এইদিকে অ্যাক্সেলারেশন পায়, অর্থাৎ এ যদি ইস্টের দিকে পূর্ব দিকে কোনো অ্যাক্সেলারেশন নেয়, তাহলে একই পরিমাণ অ্যাক্সেলারেশন বি এর ওপর উল্টো দিকে ক্রিয়া করবে। বা এইদিকে যদি একটা ফোর্স দাও, এর উপর যদি এইদিকে একটা ফোর্স হয়, সমপরিমাণ ফোর্স বি এর ওপর উল্টো দিকে ক্রিয়া করবে, তাহলে অলিক বলটা হবে উল্টো দিকে। তাহলে তোমাকে যদি প্রশ্ন করি অলিক বল কোন দিকে হবে, অলিক বলটা হবে উল্টো দিকে। তার মানে অজড়ত্বীয় নির্দেশতন্ত্রে একটা কাল্পনিক বল বা অলিক বল ক্রিয়া করে। আমি আমার কনসেপ্ট অনুযায়ী নিজের অভিজ্ঞতা থেকে মনে করি, একটা যদি ধরো বডির উপর আর একটা বডি চেপে আছে, অর্থাৎ দুটো বডি কন্ট্যাক্ট আছে, তাহলে ফার্স্ট বডিটা যেদিকে ত্বরণ পাবে বা যেদিকে বল পাবে, অলিক বলটা দ্বিতীয় বডির উপর অলিক বলটা ঠিক উল্টো দিকে ক্রিয়া করবে। তোমাকে যদি আমি একটা আরেকটা এক্সাম্পল দিই তাহলে তোমরা বুঝতে পারবে। ধরো একটা ট্রেনে একটা ট্রেন যাচ্ছে, তুমি সেই ট্রেনে যদি এরকম হয় যে আমরা একটা ট্রেনের ভেতরে তো কি করছি দেখো, একটা ট্রেনের কম্পার্টমেন্টে কেউ একটা পেন্ডুলামকে এরকম ঝুলিয়ে দিয়েছে, ক্লিয়ার? একটা ট্রেনের পেন্ডুলামটা এরকম ঝুলিয়ে দিয়েছে, এরকম ঝুলানো আছে পেন্ডুলামটা ট্রেনের মধ্যে। এটা একটা গতিশীল ট্রেন, গতিশীল ট্রেন। ট্রেনটা যদি স্থির থাকে বা সমবেগে গতিশীল, তাহলে পেন্ডুলামটা এক নম্বর পজিশনে থাকবে। বা ব্যাপারটা বোঝো, গতিশীল হলে একে থাকবে। কিন্তু ট্রেনটা যে মুহূর্তে এই দিকে একটা ত্বরণ নেবে, ধরো এটা পূর্ব দিক, পূর্ব দিকে যদি একটা ত্বরণ নেয়, পূর্ব দিক ত্বরণ হলো ট্রেনটার, ট্রেনের যদি পূর্ব দিকে ত্বরণ হয় তাহলে এই বলটা অলিক ত্বরণটা ঠিক উল্টো দিকে হবে, অর্থাৎ অলিক ত্বরণ উল্টো দিকে হবে, বুঝলে? অলিক ত্বরণটা তাহলে উল্টো দিকে হবে, পশ্চিম দিকে হবে। এটা হচ্ছে পেন্ডুলামটা এরকম হয়ে যাবে, এটা দু নম্বর পজিশন। ট্রেনটা যদি ব্রেক মারে, তার মানে যদি একটা বিরুদ্ধ বল এই দিকে ক্রিয়া করে পশ্চিম দিকে, তখন পেন্ডুলামটা সামনের দিকে এইভাবে হেলে যাবে, কারণ তখন এইদিকে ব্রেক, এইদিকে বল মানে অলিক বলটা হবে পেন্ডুলামটার উপরে পূর্ব দিকে। আরেকবার বলি, একটা ট্রেন থেকে তুমি একটা জিনিসকে ঝুলিয়ে দাও, ওটা সোজাসুজি থাকবে যদি ট্রেনটা স্থির বা সমবেগ গতিশীল হয়। ট্রেনটা যদি সামনের দিকে ধরো পূর্বমুখী ত্বরান্বিত হয়, তাহলে ওই বডির উপর অলিক ত্বরণটা কোন দিকে হবে বলেছি, যেদিকে মাদার বডি যাচ্ছে, অর্থাৎ ট্রেনটা যেদিকে যাচ্ছে পেন্ডুলামটা তার সঙ্গে অ্যাটাচড আছে, তার উপর একটা অলিক ত্বরণ হবে উল্টো দিকে, কারণ এটা অজড়ত্বী হয়ে গেল। যখনই ত্বরণ ত্বরণ নিল বা মন্দন নিল, তখন এই ট্রেনটা কিন্তু অজড়ত্বী হয়ে গেল, তখন অলিক ত্বরণটা কাজ করতে শুরু করবে।
ঠিক একেবারে যদি ব্রেক মারো, মানে ট্রেনটি থামাতে চাও, ব্রেক মারা মানে যে বলটা তাহলে ট্রেনের গতির উল্টো দিকে হবে, তখন পেন্ডুলামটা সামনের দিকে চলে যাবে। তাহলে আমি আজকে কী শেখালাম তোমাদেরকে? এটা শেখালাম যে নিউটনের যে তৃতীয় সূত্র শেখালাম, তার উদাহরণ দিলাম, এবং নিউটনের তৃতীয় সূত্রে ভরবেগের সংরক্ষণ সূত্রটা শেখালাম, একটা অঙ্ক দিলাম, এবং আজকে জড়ত্বীয় এবং অজড়ত্বীয় দুটো নির্দেশ তন্ত্র শেখানো হলো, এবং তারপর একটা উদাহরণ দেওয়া হলো এবং অলীক ত্বরণের একটা ধারণা দেওয়া হলো। এর পরবর্তী ক্লাসে তোমাদের একটু একটু করে আমরা সিলেবাস অনুযায়ী তোমাদেরকে একটু করে শোনাবো। যদি তোমার এই চ্যানেলটা মনে হয় তোমার কোনো উপকারে লাগছে বা তোমার সাবজেক্টের প্রতি ভালো লাগছে ধীরে ধীরে, তাহলে তোমরা আমাকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব, SirRoyPhysics চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চেষ্টা করবে চ্যানেলটাকে আরও বেশি অ্যাক্টিভেট রাখা বা আরও উন্নত স্তরে নিয়ে যাওয়ার জন্য তোমাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। Thank you.